আমরা চাই পি আর পদ্ধতিতে নির্বাচন হোক।
ইসলাম ছাড়া শান্তি হয় না, ইসলাম আমাদের শান্তির ধর্ম।
আমরা আর এদেশের কোনো সন্ত্রাসী খুনি চক্র চাই না।
সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে।
স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে। এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোন ফ্যাসিবাদ, নতুন কোন হাসিনার আমরা জন্ম দিতে চাই না।
যে বিএনপি এখন আওয়ামী লীগের জায়গা পূরণ করেছে, সে ভারতের এজেন্ট, সে ইসলাম বিরোধী, এই ধরনের।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই এ কি শুনলাম আমি, এটা কোনো কথা? দর্শক, বিএনপিকে নাকি একঘরে করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে চরমোনাই এবং জামাত। দর্শক, আজকের চরমোনাই সমাবেশ থেকে কি কি বার্তা দেওয়া হয়েছে বিএনপিকে? একই মঞ্চে ইসলামী আন্দোলন, জামায়াত এবং এনসিপি পি আর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ মেনে নেবে না এবং বিভিন্ন বলেছেন যে দুই একটি দলের কথায় সংস্কার নকশায় পরিবর্তন করবেন না এবং বিএনপিকে একঘরে করার পরিকল্পনায় সামিল হল ইসলামী আন্দোলন। ওরে ভাই, কি একটা অবস্থা! এবং সব মিলিয়ে কি বিএনপির সাথে সবগুলো বিষয় দ্বিমত পোষণ করছে আজকের এই সমাবেশ থেকে। তো আজকের সমাবেশে কি হয়েছে, কি দাবি দেওয়া হয়েছে, কারা কারা কথা বলছে, আমরা চলুন এই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দেখে আসি একের পর এক, এরপর আমরা আরো কিছু কথা বলবো।
স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে। এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোন ফ্যাসিবাদ, নতুন কোন হাসিনার আমরা জন্ম দিতে চাই না। নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে। আজকে নেতৃবৃন্দের উপস্থিতি এবং পীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের স্রষ্টা হয়ে ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সংগ্রামী দেশবাসী ভাইরা, আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে বলতে চাই, আপনিও ন্যাশনাল কনসেনসাস কমিশন যেটা হয়েছে তারও আপনি চেয়ারম্যান, তার কো চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আলী রিয়াজকে। আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে, এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন, পি আর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না। আমি প্রধান উপদেষ্টা, নির্বাচন কমিশনার সকলকে বলবো, আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন, আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন। আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে। পরিষ্কার বলতে চাই, আপনি সোজা থাকবেন। আমরা কোন আমাদের জন্য, কোন দলের জন্য আমরা পক্ষপাতিত্ব চাই না। দুই হাজার ছাত্র জনতার জীবন, হাজার হাজার মানুষের রক্ত, সতেরো আঠারো বছরের মানুষকে ফাঁসি, অত্যাচার, জুলুম, রিমান্ড, ক্রসফায়ার দিয়ে আলেম ওলামা পীর মাশায়েখদের যে নির্যাতন করেছেন, সেই সংগ্রাম আমরা ব্যর্থ হতে দেব না।
ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি জাতির কাছে, জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন, being a head of the government একটা কথা বলবেন, রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন, কোন একটা দলের কাছে আলোচনায় গিয়ে সে কথা আপনি ভুলে যাবেন, এটা নিরপেক্ষতা ভঙ্গ হয়েছে। আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন, রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি, বৈঠক করার অধিকার সবার আছে, কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন? আপনাকে জাতির সামনে আসতে হবে, সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা, আসুন আমরা সবাই মিলে এইটাই করি, আমরা রাজি আছি। কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে, আগামী আট দশ মাস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা, আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে।
হবে একটা, ইসলামের জন্য এবার দুইটা কোনো বাক্স হবে না।
আমরা চাই পি আর পদ্ধতিতে নির্বাচন হোক।
পি আর পদ্ধতির মাধ্যমে একজন ভোট, একজন ভোটারের ভোটও ইনশাল্লাহ জলে যাবে না।
আওয়ামী লীগ স্বৈরাচারের কি করছে, পতন ঘটাইছে, আরেকটা স্বৈরাচারের আমাদের বাংলাদেশ থেকে পতন ঘটাতে হবে। আমরা সামনে সেটারই আবার দেখতেছি যদি পি আর পদ্ধতিটা না হয়।
দুপুরে যখন মূল পর্ব, তখন জনসমুদ্র মহাসমাবেশের সামনের অংশটা। বাইরে তখনও মানুষ ছুটছেন, আশা নেতারা দেবেন দিক নির্দেশনা।
যারা বড় দল দাবি করতেছে তাদের যে আজকে যে যে রাঘব চরিত্র দেখছি সেটি আওয়ামী লীগের চরিত্রের সাথে মিলে যাচ্ছে।
ইসলাম ছাড়া শান্তি হয় না, ইসলাম আমাদের শান্তির ধর্ম।
আমরা আর এদেশের কোনো সন্ত্রাসী খুনি চক্র চাই না। আমরা মুস্কি হাসি দিয়ে মানুষের ভোট।
আসসালামু আলাইকুম। একটা খবরের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ইসলামী আন্দোলনের মহাসমাবেশ আজ। জামাত সহ বিভিন্ন দল দাওয়াত পেলেও বিএনপি পায়নি। আমি এটা অবাক হইনি, কারণ ইসলামী আন্দোলন বেশ আগে থেকেই তৎপর যে সব ইসলামী দলগুলো একত্রিত যদি তারা করতে পারে তাহলে তাদের ধারণা যে তারা সরকার গঠনের মতন সংখ্যাগরিষ্ঠতা পাবে। অনেক আগে থেকে তাদের প্রচেষ্টা। মাঝখানে বিএনপি কয়েক দফা তাদের সাথে বৈঠক করেছে, চেষ্টা করেছে যাতে এই ধরনের একটা জোট করে বিএনপি বিএনপিকে বেকায়দায় ফেলা না হয়, বা বিএনপিকে উদ্দেশ্য করে যাতে এই প্রচার না চলে যে বিএনপি এখন আওয়ামী লীগের জায়গা পূরণ করেছে, সে ভারতের এজেন্ট, সে ইসলাম বিরোধী, এই ধরনের। ইতিমধ্যে কিন্তু এই খবরাখবরগুলো সামনে আনা হয়েছে। যখন মানে ভারত বলছে যে তারা তাড়াতাড়ি নির্বাচন প্রত্যাশা করে, আর বিএনপি যখন দাবি করছে যে তারা নির্বাচন চায় অবিলম্বে, তখন এই দুইটার সঙ্গে তারা একত্রিত করে ব্যাপকভাবে প্রচার চালিয়েছে যে বিএনপি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে। এখন ভারত কি উদ্দেশ্যে চায় সেটা তো বলাই বাহুল্য, ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক এটা কোনোভাবে চায় না। এখন তার বদলে কি বিএনপি সরকার আসুক সেটা কি তারা চায়? সেটা কি তাদের লক্ষ্য? তাদের লক্ষ্য তো আবার সেই পাঁচই আগস্টের পূর্ববর্তী যে পরিস্থিতি, শেখ হাসিনার পালানোর পূর্ববর্তী যে অবস্থা, সেই রকম অবস্থায় ফিরে যাওয়া। অর্থাৎ শেখ হাসিনার সরকার থাকলে ভারত মনে করে যে তারা নিরাপদ, তাদের স্বার্থ চরিতার্থ হবে। যেখানে একেবারেই বিএনপির সঙ্গে কোনো সংযোগ নাই ভারতের বা আওয়ামী লীগের, সেখানে খুব দ্রুত বেগে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়ে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে ভারত বিএনপি এবং Awami League, even general Waker, রাষ্ট্রপতি, এরা সব এক। এইভাবে একটা ঠেলে দিয়ে একটা পরিস্থিতি তৈরি করে মানুষকে সংগঠিত করা, সেই চেষ্টাটা চলছে এবং এই ক্ষেত্রে ইসলামী আন্দোলন যথেষ্ট এগিয়ে আছে। জামাত ইসলাম প্রকাশ্যে না বললেও তারা ভেতরে ভেতরে হয়তো সমর্থন করছে, তারাও চায় ক্ষমতায় আসতে এবং একটা জোট গঠন করতে। কিন্তু ইসলামী আন্দোলন আবার যেভাবে চায় জামাত সেভাবে চায়, এটা মানে ঠিক হবে না এটা বলা। কিন্তু বৃহত্তর যে লক্ষ্য তাদের ইসলামী দলগুলো, সেটা মানে পরিষ্কার যে তারা ক্ষমতা আসতে চায়। এবং আজকের এই কথা যদি শেষ পর্যন্ত সত্য হয় বিএনপিকে বাদ দিয়ে, তাহলে আরেকটা জিনিস প্রমাণ হবে এবং আরেকটা বাস্তবতার সামনে ফুটে উঠলো যে এক বছরও লাগলো না শেখ হাসিনা বিরোধী শক্তিগুলোর মধ্যে ভাঙন ত্বরান্বিত হলো। অন্তত সফলভাবে, মানে কাইজা যেটা বলে, কাইজা লাগানো গেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান রকম বিভ্রান্তি, একে ভারতের এজেন্ট, ওকে আওয়ামী লীগের এজেন্ট, এ ইসলাম বিরোধী, এই সমস্ত কথাবার্তা বলে ভালো রকম কায়জা লাগছে একেবারে কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত। এখন আওয়ামী লীগ হয়তো তারা কি করবে, তারা দূরে বসে বসে দেখছে, হাসছে এবং তারা হয়তো মানে স্বপ্ন গুনছে যে বাংলাদেশের মানুষই অনুভব করুক যে আসলে শেখ হাসিনা এবং তার সরকারের কোনো বিকল্প নেই। কেননা আন্দোলনকারী, হাসিনা বিরোধী আন্দোলনকারী তো ক্ষমতার লোভে এখন মরিয়া, তাদের ভিতরে দ্বন্দ্ব বিবাদ কেন থাকার তো কথা না। তাদের ঐক্যের মধ্য দিয়ে একটা তারা সুন্দর সরকার গঠন করবে। দেশের যেই সমস্ত যে অভিযোগ অনুযোগগুলো ছিল বিগত পনেরো বছরে, ঘুষ দুর্নীতি মুক্ত মানুষের অধিকার সমুন্নত রাখার যে রাষ্ট্র এবং সরকার, তো সেটা তো হচ্ছে না শেষ পর্যন্ত যদি এইরকম পরিস্থিতি চলতে থাকে। যাক, আজকেই এই মহাসমাবেশ, দেখা যাক শেষ পর্যন্ত আসে কিনা। কেন্দ্রীয় প্রচার সম্পাদক বলছেন বিএনপি ছাড়া ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত প্রায় সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। তো এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবচেয়ে বড় রাজনৈতিক দল কারা ছিল? বিএনপি। সবচেয়ে বড় ভিকটিমকে? বিএনপি। বিএনপির প্রধান সময় মতো চিকিৎসা না পাওয়ার জন্য সে অসুস্থ অবস্থায় এখন আছে বাসায়। তারেক রহমান লন্ডনে অবস্থান করেছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মী।
আলাপ করার সুযোগ নাই। আজকের এই সমাবেশের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আমি গাড়ি থেকে আসার পথে দেখেছি মৎস্য ভবন, শাহবাগ, হাইকোর্ট মোড় সমস্ত জায়গায় লোকে লোকারণ্য, এই মাঠের বাইরেও। কাজে মাঠে যারা আছেন, মাঠের মধ্যেই লোকে সীমাবদ্ধ, এটা না, চতুর্দিকে লোকে লোকারণ্য। এরকম একটি সফল মহাসমাবেশ আয়োজনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের পীর সাহেবকে এবং তার সাথে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দকে, যারা আজকের ইসলামী আন্দোলনের এই সমাবেশে বাংলাদেশের প্রায় সকল মত পথের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই মঞ্চে একত্রিত করেছেন। এবং আজকের এই সমাবেশ অত্যন্ত সময় উপযোগী এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের চব্বিশের গণ পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধহয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে। আমরা পরিষ্কারভাবেই সংস্কার কমিশনকে বলতে চাই, সমাবেশ শুধু একটা দলের দেখেছেন, সবেমাত্র শুরু হয়েছে। ইসলামী আন্দোলন আজকে করেছে, উনিশ তারিখ জামাত করবে, তারপরে গণ অধিকার পরিষদ করবে। রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে। তাই আমরা বলতে চাই, কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না। আমি সংস্কার কমিশনে বলেছিলাম, দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল হোসেনরা বলেছিল আমাদের নেতা শেখ মুজিব, আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম, রচনা করেছিলাম তাকে এম্পাওয়ার করার জন্য। আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই, দু একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না। আনুপাতিক হারে নির্বাচন হলে সমস্যাটা কি? কোনো সমস্যা নাই। প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি? আমরা অত্যন্ত যৌক্তিকভাবে এই কথাগুলো দফায় দফায় আলোচনায় তুলে ধরছি, কিন্তু এটা পরিষ্কার সংবিধান এই সংস্কার জাতীয় ঐক্যমত্য কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে। এই পিআর পদ্ধতি তাদের এজেন্ডাই বাদ দিয়ে তারা ঘুরাই দিল। পিআর থেকে উচ্চকক্ষ নিম্নকক্ষ চলে গেল। উচ্চকক্ষ নিম্নকক্ষ হবে নাকি সমগ্র নির্বাচন পিআর এর ভিত্তিতে হবে, সেটি রাজনৈতিকভাবে আগে ঐক্যমত্যে পৌঁছাতে হবে। একই সাথে আমি আরো একটি কথা বলতে চাই, যারা পীর সাহেব সহ জামাতের নেতৃবৃন্দ তারাও বলছে, আমরাও বলছি, আজকে সারা বাংলাদেশের উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশনে স্থানীয় জনপ্রতিনিধি নাই। জনগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে সেবা পেতে গিয়ে, সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে এবং পঞ্চাশ বছরের যে অভিজ্ঞতা, নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো এমপিরা মিলে মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনকে দিয়ে জেতায়। কাজেই এই সরকারের আমলে যেমনি ভাবে জাতীয় নির্বাচন হবে, একই সাথে অনতিবিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি।
দর্শক, আপনারা এখানে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখতে পেলেন একের পর এক, যে মানে বিএনপিকে এক ঘরে করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন জামায়াত এবং চরমোনাই এবং এনসিপি। এরা একজোট হয়েছে যে বিএনপিকে আমরা এক ঘরে করে দেবো, আমরা যা বলবো বিএনপি তাই শুনতে হবে, এরকম একটা অবস্থা। এবং সংখ্যানুপাতিক নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, এরকমই বলেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এবং চরমোনাইয়ের পীরের একই কথা। এবং আজকে সমাবেশ থেকে এটাই বড় একটা অংশের মানুষের নেতাকর্মীদের বক্তব্য ছিল যে স্থানীয় নির্বাচন আগে হতে হবে এবং সংখ্যানুপাতিক নির্বাচন হতে হবে এবং বিচার সংস্কার চলবে। আর হচ্ছে আপনার মানে যাই হোক সব মিলিয়ে আর কি সবগুলো ইসলামী দল সহ যারা সমমনা দল সবাই একসাথে হয়েছিল আজকে, মানে এরা সবাই মিলে বিএনপিকে নাকি দেখিয়ে দিতে চায়। দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন আসলে দেশের ভবিষ্যতে কি হতে যাচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।